অনেক দিনের ইচ্ছা ছিল বাইকে করে বৃষ্টিতে ভিজে মাওয়া যাব আর পদ্মার পাড়ে গিয়ে দেখে শুনে অনেক দামাদামি করে ইলিশ মাছ কিনবো, আর সেই ইলিশ মাছ নিজ হাতে ভেজে নিজে খাবো, তার সাথে সবাইকে খাওয়াবো। আর হ্যাঁ, ভিডিও দেখে তো বুঝেই গিয়েছেন ফাইনালি আমি এই সব ইচ্ছা পূরণ করে ফেলেছি। আর আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে এটাও তো বুঝে গিয়েছেন, তাই না? রাত দশটার পরে আমরা রওনা করেছিলাম যশোর থেকে মাওয়া, আর গিয়েছি তো অনেক আনন্দ, অনেক আড্ডা, অনেক মজা করতে করতে আর মাঝরাতে গিয়ে পৌঁছাইলাম। দেখে শুনে বড় বড় চারটা ইলিশ মাছ কিনেছি, ইলিশের লেজ ভর্তা, একদম গরম গরম ভাত, সরিষার তেলে ইলিশ মাছ ভাজা, তার সাথে বেগুন ভাজা, আর সাথে ছিল শুকনা মরিচ পোড়ানো, আরও অনেক কিছুই কিন্তু ছিল। আর এই কথা কিন্তু স্বীকার করতেই হবে, পদ্মার ইলিশের কিন্তু একটা আলাদাই টেস্ট। আর এই যে সবাই মিলে একসাথে যে হৈ হৈ রই রই করতে করতে গিয়েছি, মাঝরাতে গিয়ে পৌঁছাইছি, সবাই একসাথে দেখে শুনে মাছ কিনেছি, মাছ কাটানো থেকে শুরু করে মাছে মশলা মাখানো আর তারপরে তেলে ভাজা, একদম সব কিছুই কিন্তু চোখের সামনে। এই ব্যাপারটা পুরোই অন্যরকম। আমার আজকের ভিডিও হতে যাচ্ছে এই মাওয়া ঘোরাঘুরি সব কিছু নিয়ে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেহেতু আমরা অনেক মানুষ গিয়েছি, অনেক আড্ডা, অনেক মজা করেছি, ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। এই যে দেখেন সবাই একদম খুব রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি বলেন তো? মাওয়া যাচ্ছি। আর এই ট্যুরের প্ল্যানটা হচ্ছে আমাদের প্রায় এক মাস ধরে। লাস্ট কিছুদিন আমি অসুস্থ, তারপরে হয়েছে বৃষ্টি, সব কিছু মিলে এখন আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন আমার এখনও অলরেডি ঠান্ডা জ্বর। কিন্তু এই ঠান্ডা জ্বর অবস্থায় আমি তিনটা নাপা খেয়েছি দুপুর থেকে রাত পর্যন্ত, আর রাত দশটা বাজে আমরা রওনা করে দিলাম। সত্যি বলতে বাইকে করে এত দূর, মানে এরকম লং ট্যুর কিন্তু আমার এই ফার্স্ট টাইম। আগে আমি গিয়েছি সর্বোচ্চ নড়াইল লোহাগাড়া আর কালনা ব্রিজ পর্যন্ত, তবে এই প্রথম আমরা এত দূরে গেলাম। আর রাস্তায় যে মজা করছি। আর এখানে রানা ভাই বলতেছিল এই কেক দিচ্ছি তোমাকে, এটা থেকে যে ডলার আসবে আমাকে দিয়ে দিবা। আর এদিকে দোকানদার বলেছে একটা কলার দাম দশ টাকা, তো এখানে খুঁজে খুঁজে জোড়া কলা বের করেছে, বের করে দুজনে খাচ্ছিল। তার কারণ ওরা চায় যে ওদের একদম জমকা বোনের সাথে একইবারে বিয়ে হোক। কি মজার, তাই না? আর আমি সবাইকে এভাবেই প্যারা দিই। সবাই ভিডিও না করে চা খেয়ে নিচ্ছিল। আর এখানে একটা ষোলো বাজে, তারপরে আমরা পৌঁছে গেলাম কোথায় বলেন তো, দেখে বুঝতে পারছেন? ফাইনালি আমরা কিন্তু পদ্মাতে চলে এসেছি। আর দেখতেই পারছেন এখানে আমরা কি খুশি, একদম সবাই হুড়হুড় করে বাইক চালাচ্ছিল, একজন এদিক থেকে একজন ওদিক থেকে। অনেক কষ্টে একটা ভিডিও করে দিয়েছে আসিফ আমাদের, thank you so much. আর আপনাদেরকে তো বললামই, এটাই কিন্তু আমাদের এই ফার্স্ট এত লং ট্যুর, আমরা আগে এরকম কখনোই যাইনি। তার উপর আবার রাতে, হ্যাঁ খুলনাতে গিয়েছি বাইকে করে, চুকনগর গিয়েছি, কিন্তু এরকম রাতে এত দূরে আসলে যাইনি। আমি তো ভাই মহা খুশি ছিলাম, যদিও আমার শরীরটা অনেক বেশি অসুস্থ ছিল, মানে আমার হয়েছে জ্বর আজকে আঠারো দিন অলমোস্ট, আমি এখনও অসুস্থ ভাই রে ভাই। আর এদিকে আমার মাথা গরম হয়ে গিয়েছে, আর আমি এই লাইফের ফার্স্ট টাইম হেলমেট পরে ট্যুর দিলাম, তো আমি এটাই সবাইকে বলতেছিলাম, আমার মাথা গরম হয়ে যাচ্ছিল। আর ভুল করে এইখানে মনে হচ্ছিল অন্ধকার নেমে চলে এসছে। দেখেন আমরা অলরেডি চলে আসছি ঘাটের এইদিকে, মানে এইখানে এত রমরম, এত গমগম, মানে এত মানুষ, এত মানুষ, আনএক্সপেক্টেড ছিল এটা পুরা। আমি সবাইকে বলতেছিলাম আসলে এইখানে ভুল করে অন্ধকার নেমে গিয়েছে। আর তখন বাজে কয়টা জানেন? এই যে দেখেন দুইটা একত্রিশ রাত। আমরা গিয়েছি যশোর থেকে, অনিক আর প্রভাত আসছে ঢাকা থেকে, ওরা আমাদের সাথে আসছিল যশোর। আর এইখানে দেখেন আমরা একটু ভিডিও করতেছিলাম, আর আমি অনেককে বলতেছিলাম আমার পাশে তোমাকে খুব ফর্সা লাগছে ভাই। তারপরে আমরা সামনের দিকে হাঁটাহাঁটি করতেছিলাম, হাঁটতে হাঁটতে এখানে আসলে আপনাকে দেখে শুনে একটা হোটেল নির্বাচন করতে হবে, আর সেখানে গিয়ে প্রচুর দরদাম করে মাছ কিনতে হবে। আর এইখানে কিন্তু অনেক রকমের মাছ থাকে, আপনাকে অনেক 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 বেশি সচেতন হয়ে তারপরে মাছ কিনতে হবে। মাছের যে কলসাটা আছে, চোখ, এই সব কিছু দেখে মাছের পেটের দিকে দেখতে হবে। তো আমরা আসলে এগুলা দেখতেছিলাম। আর এইখানে যারা যারা দেখতেছিল মনে হচ্ছিল এরা প্রত্যেক দিন বাজারে যায়, আল্লাহর রাস্তায় এরা জেন্দেগিতেও কোনোদিন মাছ কেনে নাই। তবে সবাই খুব দেখে শুনে মাছ কিনতেছিল। আর আমরা কতজন ছিলাম জানেন? আমরা একুশ জন ছিলাম, মানে অনেক বড় একটা গ্রুপ ট্যুর বলতে পারেন। আর এখানে যে মাছ দেখাইতেছিল আমাদেরকে, প্রথমে এই মামা ফেল হয়ে গিয়েছে, পরে আমরা এই দোকান থেকেই মাছ নিয়েছি, পরে উনি পুরো একদম ওনাদের গোডাউনে নিয়ে গিয়েছে আমাদের। আর একটা জিনিস খেয়াল করলাম, মানে এইখানে প্রত্যেকটা দোকানে এত বেশি ইলিশের স্টক, আমাদের যশোর বাজারেও এরকম আমি দেখি নাই। আর সত্যি বলতে পদ্মার ইলিশ কিন্তু খেতে খুব মজা হয়, সাগরের ইলিশ মাছ খেতে একদমই মজা না। কুয়াকাটা যেয়ে খেয়েছিলাম, মানে ওটা যে ইলিশ মাছ খাইলাম না কি খাইলাম আমি বুঝতেই পাইনি, বাট পদ্মার ইলিশের একটা অন্যরকমই টেস্ট। যাই হোক, ফাইনালি আমরা মাছ নিয়েছি। আমরা এখানে চারটা মাছ নিয়েছিলাম, বেশ বড় বড় ছিল সাইজে, আর চারটা মাছ নিয়েছিলাম আমরা চার হাজার টাকা দিয়ে। আর এখানে দেখেন আমি টিস্যু দিয়ে মাছ ধরেছি, এটাই সবাই বলতেছিল। আর এদিকে সব সাংবাদিকরা আমার একদম ভিডিও ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত ছিল। সরি, আসলে মজা করলাম, আমরা সবাই একসাথে ছিলাম তো সবাই আসলে ভিডিও করতেছিল, সবাই আসলে ছবি তুলতেছিল। তো আমি বলতেছিলাম এই আমি তো নিজে সেলিব্রিটি হয়ে গিয়েছি, তোমরা যেমনে আমার ভিডিও ছবি করতেছো তোমরা তো দেখলাই তাই না ভিডিওতে। আর এই যে এখানে আমি আসিফ মাছ নিয়ে খুব যুদ্ধ করতেছিলাম। আর মাছ কিনে আমরা আসলেই খুব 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 জিতেছি, যেটা আমরা খাওয়ার সময় বুঝতে পেরেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের মাছ, আর চারটা মাছ আমরা খুব দেখে শুনে নিয়েছি। সত্যি বলতে আমাদের এখানে স্যার ছিল, তারপরে সবাই ছিল, সবাই দেখে শুনে আর মাছ কিনেছি। পরে হচ্ছে এই যে মাছ কাটা থেকে শুরু করে ভাজা পর্যন্ত সবকিছুই ভিডিও আছে, আপনারা ভিডিও শুরু থেকে দেখলেই বুঝতে পারবেন। আর এই যে যে মাছ ভাজতেছিল ভাইটা, ইনি এত প্রো, মানে একা হাতে ওনার হাত দুইটা, বাট উনি চারিদিকে একদিকে মাছ মাখাইতেছে, একদিকে তেল দিচ্ছে, একদিকে বেগুন উল্টাচ্ছে, একদিকে মাছ দিচ্ছে, মানে উনি একা একদম পুরা প্রো রাঁধুনি। এইখানে হচ্ছে লবণ আর হলুদ মিক্সড করা থাকে, তো ওইটা একসাথে দিয়ে তার সাথে সরিষার তেল দিয়ে এরকম মাছ মাখায় রাখে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই হাতে টাইম নিয়ে যাইতে হবে। আর আমরা যেহেতু বৃহস্পতিবারে গিয়েছিলাম, মানে এত বেশি ক্রাউড ছিল, এত বেশি মানে লোক ছিল, আমরা নিজেরাই পরবর্তীতে এক্সস্টেড হয়ে যাচ্ছিলাম যে এত লোক কেন, বললাম না মানে ভুল করে আসলে রাত নেমে গিয়েছে। তো প্রথমে হচ্ছে মাছের মাথা আর দিয়ে দিল লেজা, লেজাটা তো ভর্তা হবে। আর সত্যি বলতে এই যে সরিষার তেলটা একদম খাঁটি ছিল, মানে যখন তাওয়ার উপর দিল এত বেশি একটা তেজ, মানে পুরা কড়াইয়ের পাশে দাঁড়ানো যাচ্ছিল না। আর এদিক থেকে দেখেন আমরা তো বললামই চারটা মাছ নিয়েছি, তো একবারে হয়নি, দুইবার দিয়ে তারপরে ভাজা লেগেছে। আর যে তেলে ইলিশ মাছ ভাজে ওই তেলেই কিন্তু বেগুন দিয়ে দেয়, তাহলে একটা ইলিশের ফ্লেভার আসে বেগুন দিয়েও। আর এইখানে দেখেন বললাম না আমি তো রান্না করে সবাইকে খাইয়েছি, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা খাবার কেমন ছিল, তোমাদের কাছে কেমন লেগেছে। যেহেতু জবা রান্না করেছে বলতে কিন্তু অবশ্যই হবে। দেখেন আমি কিন্তু প্রো রাঁধুনি, ঠিক আছে? একদম হাতলটা যদিও আমার থেকে একটু ছোট হয়ে গিয়েছে, আর একটু বড় হইলে ভালো হতো, কড়াইটাও একটু ছোট হয়ে গিয়েছে আমার মনে হচ্ছিল। আমি এখানে রান্না বান্না করে তো খুব খুশি। এইখানে এখন হচ্ছে প্রথমে বললাম না লেজ ভর্তা, তো মানে লেজ ভাজা হয়েছে, লেজ ভর্তা হবে। এখানে আমাদের চারটা লেজ, এই যে দেখেন সামনে একদম শুকনা মরিচ, ওইদিকে ঝাল, আর পেছন দিক থেকে পেঁয়াজ আছে। প্রথমে হচ্ছে এই যে প্রথমে এরকম করে মাছটাকে ভেঙে নিল, তারপর একটু কাটা ওইরকম ভাবে বাছে না আসলে কাটা, যখন আপনি বলবেন একদম ক্লিন করে দিতে তখন দিবে, তা বাদে একদম এভাবে করেই মাছটাকে কোনো রকম আধ ভাঙা দিয়ে মেইন কাটাটা ফালায়ে তারপরে এই যে হামানের ভেতর দিয়ে দেয়, আর তার সাথে পেঁয়াজ দিল। এখানে একটু কাটা টাটা হাতে যদি বড় কাটা বাঁধে তো ওরা ফালাই দেয়। তারপরে দিয়ে দিল সরিষার তেল, লবণ, শুকনা মরিচ, আর এই যে দেখেন মাছের যে ভাজা তেলটা, ওই তেলটা দিয়ে এটাকে মাখায় দেয়। এক্সট্রা সরিষার তেল যদি আপনাদের প্রয়োজন হয় সেইটাও দিবে। আর এই হোটেলের তেলটা একদম ফ্রেশ ছিল। আর দেখেন এটা দেখে আমার আবার খাইতে ইচ্ছা করতেছে। সত্যি বলতে ইলিশ ভাজার থেকে ইলিশের লেজ ভর্তা সব থেকে বেশি মজার। তারপরে এই যে আবার মাছ দিয়ে দিল, এদিকে আমাদের জন্য বেশি করে শুকনা মরিচ, আমি দুইটা শুকনা মরিচ প্রায় খেয়েছিলাম। আর শুকনা মরিচগুলো একদম মানে মচমচ করতেছিল। দেখেন এদিকে তেল দিয়ে একসাথে শুকনা মরিচ দিয়েই কিন্তু প্লেট উঠাই দেয়। এইদিকে দেখেন আমি সবাইকে একদম লাইনে দাঁড় করিয়ে দিয়েছি যে সবাই দাঁড়াও, আমি এখানে ভিডিও করব। এখানে মাছ, এখানে বেগুন ভাজি, এখানে আছে হচ্ছে বেগুন ভাজি, এখানে আছে হচ্ছে মাছের তেল।
তো এখানে হচ্ছে আমাদের যে ঝাল পেঁয়াজ ভর্তাটা ওইটা করে দিল। এখানে কুচানো পেঁয়াজ থাকে, তার সাথে কাঁচামরিচ না সরি শুকনা মরিচ আর আচার দেয়, একটা অন্যরকমের একটা টেস্ট। আর এখানে হচ্ছে সালাদ। ভাইরে ভাই, সালাতের যে দাম, দুইটা টমেটো আর সামান্য একটুখানি শসা, মানে হাফ নিলে হচ্ছে একশো, ফুল নিলে দুইশো, মানে প্রচুর পরিমাণে দাম সালাতের। আর এই যে ফাইনালি আমাদের খাবার দাবার কিন্তু সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন আমার দেখে আবার খাইতে ইচ্ছা করতেছে, মানে এইরকম লোভনীয় খাবার সামনে নিয়ে বেশিক্ষণ রাখা যায় না। এইদিকে চারটা চব্বিশ বাজে, মানে রাত চারটা চব্বিশ, সরি ভোর চারটা চব্বিশ। পদ্মার পাড়ে আমরা সবাই মিলে খাচ্ছি ইলিশ মাছ, ইলিশ মাছের লেজ ভর্তা, মাছের তেল, বেগুন ভাজি, মাথা নিয়েছি একটা, শুকনা মরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ, তার সাথে নিয়েছি হচ্ছে সালাদ। এখন সবাই খাওয়া দাওয়া তো অলরেডি শুরু করে দিয়েছে। আর এদিকে রানা ভাইয়ের প্লেটে খাবার হচ্ছে না, তো সেই নিয়ে উনি বিশাল আফসোস। যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করবো, অনেক তো হইলো, এরকম খাবার আসলে সামনে নিয়ে ওয়েট করা যায় না। আর এইদিকে আরিফ হচ্ছে খুব সুন্দর করে পরিবেশন করতে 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 লাস্টে হচ্ছে নিজে খেয়েছে। তো যাই হোক, অনেক হলো গল্প স্বল্প, এখন হচ্ছে হবে কি বলেন তো খাওয়া দাওয়া। আমি যে সুন্দর করে প্লেটটাকে সাজিয়েছি, সত্যি বলতে আমার এরকম সাজিয়ে গুছিয়ে খাইতে খুব ভালো লাগে। এটা যে শুধুমাত্র আমি ভিডিও বা ছবি তোলার জন্য করি তা কিন্তু না, আমি যখন ভিডিও ছবি নাও করতাম আগে, তখনও আমি এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাইতাম। আর এখনও বাসায় মানে অনেক কিছু রান্না হলে আমি এরকম সুন্দর করে স্টিলের প্লেটে, কাঁসার প্লেটে এরকম করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাই। ইলিশের লেজ ভর্তাটা জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ ছিল, অসাধারণ ছিল। তার সাথে গরম গরম বেগুন ভাজি, মানে যে সুন্দর করে যে মজা করে আমরা খাওয়া দাওয়া করছি। আর এই যে ঝাল পেঁয়াজ ভর্তার ভেতরে ওরা একটা আচারের ফ্লেভার দেয়, মানে একটা আচারই দিয়েছে, ওইটার জন্য আরও বেশি মজা লাগতেছে। শুকনা মরিচ, পেঁয়াজ, আর এখন ফাইনালি খাচ্ছি কি বলেন তো ইলিশ মাছ। সব কিছু দিয়ে অনেক মজা করে খাইতে খাইতে লাস্টে আমি আর রানা ভাই দুইজনে হচ্ছে মাছের মাথা খাচ্ছিলাম, এটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর রানা ভাই একদম টানা দুই ঘন্টা ধরে খাইছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। একটা মানুষ খাইতে খাইতে দেখতে পাচ্ছেন ঘেমে যাচ্ছে, তারপরেও সে দুই ঘন্টা ধরে কেমনে খায় ভাই। এই যে লাস্টে দেখেন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, উনি তখনও খাচ্ছে। তো ভাবলাম যে উনি খাইতে খাইতে আমরা একটু ঘোরাঘুরি করে আসি। তো চলে গেলাম একদম পাড়ে, এই যে পানি একদম এখানে এত সুন্দর বাতাস ছিল। দেন এখান থেকে মানে বললাম না এখানে আসলে ভুল করে রাত হয়ে গিয়েছে, যে দেখেন সবাই বসে বসে গল্প করতেছিল, খাওয়া দাওয়া করতেছিল। দেন এখান থেকে আমরা আবার হোটেলের ভেতর চলে আসলাম। বান্দা তখনও খাইতেছে, খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, সব থেকে বেশি খেয়েছে মনে হয়। যাই হোক, অনেক মজা করছি। খেয়েছিলাম হচ্ছে এই যে মা বাবা হোটেল, মনে হয় হোটেলের নামটা ছিল। এখানে আসলে গেলে না অনেক হোটেল আছে, আপনাদেরকে নিজেদেরকে সচেতন হইতে হবে, নিজেদেরকে অনেক বেশি দামাদামি করতে হবে, দেখে শুনে মাছ কিনতে হবে। একদম রাত থেকে ভোর হওয়া, এই যে সকাল হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে এই যে সেই প্রজেক্ট হিলসা, সেই হোটেলটা, তো এটাও দেখলাম।
তারপর আমরা সোজা চলে গেলাম একদম ঘাটে। আর এই রোডে না খুব সুন্দর সুন্দর টিনের দোচালা বাড়ি আছে, এত সুন্দর। আর সকালবেলার এখানে যে কি সুন্দর একটা বাতাস ছিল, মানে আমার মনে হচ্ছে বিশ্বাস করেন এখন আমি যদি আবার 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 যাইতে পারতাম। এখানে প্রান্ত তো বাহুবলী হয়ে গিয়েছে, ও এই সব এগুলা কি জাহাজ না নৌকা, যাই হোক ট্রলার কিছু একটা হইলো, ও সবগুলাকে টেনে নিয়ে আসতেছিল যাইতে উঠতে পারি। তো তারপরে এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ আমরা হাওয়া খেয়েছি, বাতাস খেয়েছি, সবাই একসাথে গ্রুপ পিকচার তুলেছি। আর আমার অবস্থা খুবই এক্সস্টেড, কারণ আমি এমনি অনেক অসুস্থ, মানে নাপার উপরে আছি, ঠান্ডা কাশি সব ওষুধের উপরেই আমি আছি। তার উপর গিয়েছি, বাতাস তো একটু একটু লেগেছে। পাঁচটা পঞ্চাশ বাজে তখন অলরেডি। এখন আপনারা দেখতে পারবেন মজা। এইদিকে দেখেন আসিফকে আমি আমার ব্যাগ ধরাই দিয়েছি, মানে আমি হচ্ছে তখন হেলমেট পরতেছিলাম, আর আমার হেলমেট আমি না পারি নিজে পরতে, মানে আমি সবাইকে প্যারা দিছি হেলমেটের জন্য। আর এখানে আমি পরে রানা ভাইকে আসিফ যে আমার ব্যাগটা ধরাই দিছে, বেচারাকে খুব সুন্দর লাগতেছিল। আমি বলতেছিলাম ভাই আপনি এখন থেকে অভ্যাস করেন, কদিন পরেই কিন্তু আপনার এরকম হবে, মানে কদিন পরে আমি রানা ভাইকে বিয়ে দিয়ে দিব, তো আগে থেকে অভ্যাস করা ভালো। পরে ঝুম বৃষ্টি, মানে পুরা ভিজতে ভিজতে আমরা যশোর আসছি। যাওয়ার সময় আমরা ভিজছি, বাট একটু রানা ভাই এখানে পাখি হয়ে গিয়েছে পুরা। আর এখানে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছিল, যদিও অত বেশি বোঝা যাচ্ছে না, বাট প্রচুর বৃষ্টি হয়েছে। মানে আমরা পুরা একদম যশোর পর্যন্ত আসছি ভিজতে ভিজতে। যখন আমরা ব্রিজে উঠছি তখনও ঝুম বৃষ্টি। তারপরে আমরা রোডের ভেতরে একটু দাঁড়িয়েছি, আর এইখানে জারুল ফুল দেখে তো আমি পুরো পাগল হয়ে গিয়েছি। আমি রানা ভাইয়ের কাছে আবদার করলাম, ভাই আমাকে একটা ফুল এনে দিতেই হবে। আর বেচারা দেখেন খুব সুন্দর খুশি মনে আমাকে একটা ফুল এনে দিয়েছে, এটা পেয়ে আমি মহা খুশি। মানে এত সুন্দর আমার যে এই জারুল ফুল কি ভালো লাগে, এটা নিয়ে আমি পুরা একদম মানে অনেকটা রাস্তা আসছিলাম, বাট বাতাসে হচ্ছে ফুলগুলা উড়ে উড়ে চলে যাচ্ছিলো, লাস্টে ফালাই দিছি। দেন আমরা একটা জায়গায় দাঁড়াইলাম একদম ব্রিজটা পার হয়ে, কারণ হচ্ছে আমরা চা খাবো। এটা হচ্ছে মেবি ফরিদপুর ভাঙা ওইখানে ছিল। আর এই যে দেখেন এই রানা ভাই সব সময় লেট, উনি সবার চা খাওয়া শেষ তারপরে নিয়েছে একটা দুধ চা, যেটা উনি আধা ঘন্টা ধরে খাইছে। এখানে হচ্ছে আমরা দাঁড়াচ্ছিলাম, আর পেছনে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মেঘ হয়েছে। সবাইকে বলতেছিলাম সবাই সেফ ভাবে চলো, এবার আবার যশোর যাই। তারপরে আবার বৃষ্টি শুরু হইলো। পুরা বললাম না একদম মনের ইচ্ছা সব পূরণ হয়ে গিয়েছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে পুরা যশোর আসছি কাকের মতো। আর খাওয়া দাওয়া তো করছি। তারপরে আমরা সাম্পানে একটু দাঁড়াইছি, এখানে যে খাওয়া দাওয়া করছি, টুরবো বা কিছু একটা নাম ছিল। আর আমি খেয়েছিলাম হচ্ছে ড্রিঙ্কো, আমার ড্রিঙ্কো পার্সোনালি অনেক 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 পছন্দ। তারপরে বাসায় চলে আসছি। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, টাটা।